আছি মাওয়া হাইওয়েতে রাইড করতেছি। ওয়াও, রাতের বেলায় মাওয়া রোডে রাইড করার অনুভূতি অন্যরকম। রাতের বেলায় মাওয়া রোডে রাইড করার মজাটাই অন্যরকম। হ্যাঁ, যারা এই রোডে এসে রাতে রাইড করেন নাই তারা আসলে এই মজাটা বুঝতে পারবেন না। আমরা প্রায় সময় এই মাওয়া রোডে চলে আসি রাইড করার জন্য, ইলিশ খাওয়ার জন্য। হ্যাঁ, এইখানটাতে রাইড করার যে একটা মজা, এটা আপনাদেরকে বুঝাইতে পারবো না এটা কিরকম ফিল। দারুণ লাগতেছে কিন্তু ব্রাদার এবং ভাই বন্ধুরা, সুপার ফিলিংস, অনুভূতি অন্যরকম। পদ্মা সেতু হয়ে শরীয়তপুর যাব এখন, এটা ভাবতেই ভালো লাগে। আপনারা জানেন যে পদ্মা সেতু দক্ষিণাঞ্চলের মানুষের জন্য একটা বিশাল ব্যাপার এবং এই পদ্মা সেতু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে দক্ষিণাঞ্চলের মানুষের সাথে এই ঢাকা বা আমাদের যে রাজধানীর সাথে সংযোগ স্থাপনায় পদ্মা সেতু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তো এগিয়ে যাই, এখন আছি ভালোই, কই আছি জানি না, শ্রীনগর কাছাকাছি। শ্রীনগরের বাম দিকে গেলে শ্রীনগর, ডান দিকে গেলে মাওয়া। তো আমরা যেহেতু মাওয়া যাব তাই আমাদেরকে ডানেই যেতে হবে। আমরা মাওয়া যাব, আমরা শ্রীনগরে যাব না, তাই আমরা ডান দিকে যাব। এই যে বাম পাশের লেন ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা লেন দেখা যাচ্ছে বামে, আর একটা সোজা উপরে উঠে গেছে। উপরে যেটা উঠে গেছে এটাই হচ্ছে mawa road. এখন আমরা চলে যাব সোজা, কারণ আমাদের গন্তব্য হচ্ছে শরীয়তপুর। আর শরীয়তপুর যেতে হলে আপনাকে আগে পদ্মা সেতু তো পার হতে হবে, তাই না? একটা সময় কিন্তু আমরা যখন পদ্মা সেতু ছিল না তখন আমাদেরকে যাওয়ার জন্য লঞ্চে করে যেতে হতো। আমরা লঞ্চ অথবা স্পিড বোটে মাওয়া গিয়ে স্পিড বোট পার হতাম, তারপরে ওই পারে গিয়ে আবার নতুন করে গাড়িতে উঠে তারপরে যেতে হতো। বাট এখন আমাদের যাতায়াত ব্যবস্থাটা অনেক স্মুথ হয়ে গিয়েছে, অনেক স্মুথ হয়ে গেছে পদ্মা সেতুর কারণে। কারণ এখন আর আমাদের সেই স্পিড বোট আর লঞ্চে করে যাওয়ার বিষয়টা নাই। এখন আমরা চাইলেই সাই করে যে কোনো গাড়ি নিয়েই চলে যেতে পারি পদ্মা সেতু পার হয়ে। তো কতটা রাইড করলাম, ও মাই গড, 30 কিলো রাইড করে ফেলছি, আর বেশি দূর নাই পদ্মা সেতু। আর একটু সামনে গেলেই হয়তো বা পদ্মা সেতুতে চলে যাব।
এখন আছি মুন্সিগঞ্জের বেজগাঁও, দেখি আর কত কিলোমিটার বাকি আছে। ও, পদ্মা সেতু আর 8 কিলোমিটার বাকি আছে, তার মানে আর মাত্র 8 কিলো রাইড করলে মানে 5 মিনিটের মধ্যেই আমরা পদ্মা সেতুতে পৌঁছে যাব। আর 5 মিনিটের মধ্যেই পদ্মা সেতুতে পৌঁছে যাব। ও যা, কি বাঁধনে বাঁধা দুজনে ছেড়ে যাব না। বারবার লুকিং গ্লাসে দেখতে হয়, বারবার লুকিং গ্লাসে দেখতে হয়, কারণ যে কোনো সময় পেছন থেকে যে কেউ উড়ে চলে আসতে পারে, তাই সাবধান। শুধু আবার লুকিং গ্লাসের দিকেই তাকায় থাকিয়েন না, সামনেও কিন্তু তাকাইতে হবে, কারণ সামনে দিয়ে আবার যদি কোনো গাড়ি স্লো করে সেটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, ও এই জায়গার ভিউটা অনেক সুন্দর। আমি জানি না রাতের ভিউটা ক্যামেরায় কতটা ক্যাপচার হচ্ছে। এই যে দেখেন প্রাইভেট কারটা কি গতিতে চালায় গেল। এইটা কোন জায়গায়? এটা নিচে কোনো একটা বিল এলাকা দেখা যাচ্ছে সম্ভবত। এটা সম্ভবত কোনো নদী টদি পার করলাম কিনা, রাতের বেলা আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না। তো যাচ্ছি তো যাচ্ছি, দেখি কি হয়। ওই যে এই যে সাপড়ি যাইতেছে দেখেন, এই যে কি সুন্দর সাপড়ি যাইতেছে। এই যে এরাই কিন্তু বিপজ্জনক, এরাই কিন্তু বিপজ্জনক। আপনাকে যে কোনো সময় এসে এরা মনে করেন যে ভরে দিবে, তাই সাবধান থাকতে হবে এদের কাছ থেকে। আর এই জন্য লুকিং গ্লাসে মাস্ট আপনাকে চোখ রাখতে হবে, কারণ আপনি এই যে দেখেন, আমি কিন্তু একটা নির্দিষ্ট গতিতে রাইড করতেছি, আর এরা কিভাবে চলে গেল। যেখানে আমার স্পিড এখানে 80-85, সেখানে তারা আমার সামনে দিয়ে মনে হলো যে সাই করে বাতাসের মতো চলে গেল। তার মানে তাদের গতি কত থাকলে এরকম করে তারা যেতে পারে। এই যে রাস্তায় দেখেন পাগলের মতো হাঁটতেছে, এরা কিন্তু যে কোনো সময় গাড়ির সামনে চলে আসতে পারে। আর তাই খুব সাবধানের সামনে সহিত আপনাকে চালাইতে হবে, কারণ যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, আর একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আল্লাহ আমাদের সবাইকে সুন্দরভাবে পৌঁছে দিক এই দোয়া করি, এবং আমাদের প্রত্যেকটা biker ভাই এবং যারা রাস্তাঘাটে চলাচল করি প্রত্যেককে যেন আল্লাহ সহি সালামতে সুন্দরভাবে তার নীড়ে ফিরিয়ে নিয়ে যায় সুস্থভাবে। হ্যাঁ, তো এই দোয়াটাই সবার জন্য আমি করি। তো সবাই সবার জন্য দোয়া করবেন এবং সবাই খুব সেফলি রাইড করবেন। আমি বলছিলাম যে মাত্র আর 5 মিনিট রাইড করলেই আমি বোধহয় পদ্মা সেতুতে চলে আসতে পারবো। ঠিক তাই হয়তো বা হয়েছে, এই যে পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি। এখন আমাকে বাম লেনে যেতে হবে, কারণ পদ্মা সেতুর লেনটা আসলে বাম দিকে, তাই বাম দিক দিয়ে আমাকে পদ্মা সেতুতে যেতে হবে। আর এই লেনটা সাধারণত হচ্ছে বড় গাড়িগুলোর জন্য, প্রাইভেট কার, বাস, তাদের জন্য। আর আমি এখন যাচ্ছি বাম লেন দিয়ে। এই লেনটা দিয়েই আমাদেরকে এখন পদ্মা সেতুতে উঠতে হবে, যেহেতু আমরা biker.